শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইলে মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম ওফাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত সপ্তাহব্যাপী ভাসানী মেলা এখন জনস্রোতে মুখরিত। টাঙ্গাইলের ঐতিহাসিক সন্তোষে অবস্থিত মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চত্বরে আয়োজিত এ মেলায় প্রতিদিনই ভিড় জমাচ্ছেন লাখো মানুষ। Channel h এর স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। টাঙ্গাইল জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবক, সাধারণ মানুষ ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীদের অংশগ্রহণে মেলাটি রূপ নিয়েছে প্রাণবন্ত মিলন মেলায়। মেলায় রয়েছে বৈচিত্র্যময় সাংস্কৃতিক আয়োজন, লোকসঙ্গীত, বাউল গান, আধুনিক গান, কবিতা আবৃত্তি, পুঁথি পাঠ, চিত্রাঙ্কন সহ নানা সাংস্কৃতিক পরিবেশনা। পাশাপাশি অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতা, যা মেলায় বাড়তি আকর্ষণ যোগ করেছে। শত শত দোকানে সাজানো হয়েছে স্থানীয় কুটির শিল্পের পণ্য, বিভিন্ন খাদ্য সামগ্রী, খেলনা, পোশাক ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী। শিশু কিশোরদের আনন্দ দিতে রয়েছে বিভিন্ন রাইড ও বিনোদনের আয়োজন, যা মেলার পরিবেশকে আরো উৎসব মুখর করে তুলেছে।
সারা বাংলাদেশ জানে যে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি বাংলাদেশের একজন জাতীয় নেতা হিসেবে পরিচিত ছিলেন, আপামর জনসাধারণ নেতা ছিলেন তিনি। বিশেষ করে উনি মানুষের কল্যাণের জন্য সারাটা জীবন নিজেকে উৎসর্গ করেছেন। আজকে এখানে যে আমরা দেখছি বা আপনারা দেখতে পাচ্ছেন 7 দিন ব্যাপী যে মেলাটি হচ্ছে তাকে ঘিরে এখানে আপামর সকল ধরনের মানুষের কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এখানে রয়েছে। আপনি ঘুরে যদি দেখেন মেলাটি, এখানে হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের কিন্তু সমাগম হয়েছে। এখানে সন্ধ্যার পর থেকে শুরু হয়েছে আমার গ্রাম বাংলার লোকজ সাহিত্য যেগুলো রয়েছে, গ্রাম বাংলার লোকজ সংস্কৃতি যা রয়েছে সেই সংস্কৃতিকে তারা তুলে ধরছে এবং সেই সাথে ভাসানীকে বিভিন্নভাবে তারা স্মরণ করছে, চিত্রাঙ্কন, আবৃত্তি বা অন্যান্য প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতার মধ্যে দিয়ে। শুধু তাই না, আপনি জানেন যে টাঙ্গাইল হচ্ছে সাংস্কৃতিক নগরী এবং টাঙ্গাইল হচ্ছে সাহিত্যের নগরী এবং রাজনীতির নগরীও আপনি বলতে পারেন। এখান থেকেই কিন্তু শুরু হয়েছিল, অর্থাৎ এই কাগমারী সম্মেলনে, আপনি জানেন কাগমারী সম্মেলন এখানে হয়েছিল এই আমাদের মাওলানা ভাসানীর নেতৃত্বে। তারপর হচ্ছে কৃষক আন্দোলন হয়েছিল, সকল আন্দোলনে কিন্তু তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তো কাজে আজকে যারা আমরা এখানে এসেছি, আমরা তাকে স্মরণ করছি শ্রদ্ধা ভরে। তিনি আসলে আমাদের মাঝে চিরদিন বেঁচে থাকবেন, শুধু আমাদের মাঝে না, আগামী প্রজন্মের মাঝেও যুগ যুগ তিনি বেঁচে থাকবেন। তার কর্ম, তার হচ্ছে শিক্ষা, তার হচ্ছে মানুষের প্রতি যে ভাবনা, সেই ভাবনার মধ্যে দিয়ে। ধন্যবাদ।